মানুষ আসলে কতটা মানে অসহায় হইলে, একটা মেয়ে কতটা অসহায় হইলে সে তার বিয়ে করা স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা দিতে পারে। মানে একটা মেয়ে কতটা অসহায় হইলে, কতটা ঠেকে গেলে এই কাজটা করতে পারে। মেয়ে মানুষ আসলে সহসায় কিছু করতে চায় না তার স্বামীর বিরুদ্ধে, যেই হোক।
বারবার চেষ্টা করেছেন।
হ্যাঁ, আমার বারবার, আমি অনেকবার চেষ্টা করেছি, আমার আইনজীবী অ্যাডভোকেট মিঠুন সাহেব ভাইয়ার মাধ্যমে আমি অনেকবার চেষ্টা করেছি, ইভেন তাকে দুইবার উকিল নোটিশও পাঠিয়েছি যে আসো আমরা সংসার করি। আমি যেটা আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়েছি যে সে 22 লাখ টাকাও চাচ্ছে, সে প্রথমে 19 লাখ টাকা দেওয়ার পরে সে আবার 22 লাখ টাকা চাচ্ছে।
22 লাখ।
এবং সবচেয়ে অসহায়ের যে ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া, সে বারবার আমাকে বলতেছে যে মানে মুখের উপরে আমাকে লাস্ট 31শে জুলাই যে আমার বাসায় আসছিল আফতাবনগরে, সে মুখের উপরে বলে গেছে যে আমি তোকে টাকার জন্য বিয়ে করছি, তুই টাকা দিবি না মানে। এবং আপনারা ভালোভাবে খোঁজ নিলে, আমি চাই আপনারা খোঁজ নেন, আমি কতটুকু সত্য বলতেছি কতটুকু মিথ্যা বলতেছি এটাও তো জানা দরকার। আমি চাচ্ছি আপনারা খোঁজ নিয়ে দেখেন যে সে 2022 সালের ডিসেম্বর মাসের 30 তারিখে তার ব্র্যাক ব্যাংকের চাকরিটাও সে ছেড়ে দেয়, এবং ছেড়ে দেওয়ার পরে সে ব্যবসা করব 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 বলে আমার কাছ থেকে 19 লাখ টাকা নেয়।
কত লাখ টাকা নিছে?
দেন 19 লাখ টাকা দেওয়ার পরে সে ওই টাকা দিয়ে কী করে আমি জানি না, তারপরে সে আবার 22 লাখ টাকা চায় আমার কাছে। এভাবে সে ইভেন মানে উঠতে বসতে শুইতে মানে যে কোনো কাজ করার সময় সে টাকা চায়, উঠতে বসতে নাইতে খাইতে সে সবসময় টাকা চাইতে থাকে, টাকা চাও, টাকা দাও, আমাকে টাকা দাও। তো শেষবার যখন তার সাথে আমার সবচেয়ে হতাশার কথা হচ্ছে এটা, সে আমাকে বলছে আমি তোকে টাকার জন্য বিয়ে করছি, আমি এই জন্য চাকরিও ছেড়ে দিছি, তুই টাকা দিবি না মানে। মানে এটা কতটা হতাশার কথা হইতে পারে একটা মেয়ে মানুষের জন্য। একটা মেয়ে মানুষ কতটা অসহায় হইলে অবশ্যই আপনাদের বোন আছে বাসায়, আপনাদের বোন আছে, খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন, নিজের বোন, যে বোনই হোক, একটা মেয়ে মানুষ কতটা অসহায় হইলে আসলে আদালতের দ্বারস্থ হয় নিজের স্বামীর বিরুদ্ধে যার সাথে আমার বিয়ে হয়েছে। তো আপনারা প্লিজ
আপনি তো সুখে ছিলেন বলছিলেন আগে, বারবার তার সাথে সুখী ছিলেন, কিন্তু হঠাৎ করে এরকম।
হঠাৎ করে একটা মানে খুব অল্প সময় সে যখন চাকরি করতো ওই সময়টাতে, এবং আপনারা সবাই জানেন যে আমি মিডিয়া পজ করি, মিডিয়া থেকে অনেক দিন আমি দূরে, বিয়ের পরে আমি মিডিয়া থেকে অনেক দিন অনেক দিন দূরে, আপনারা সবাই জানেন আমি কোনো রকম মিডিয়ার সাথে কোনো কিছুতেই রিলেটেড না।
কিছুদিন সুখে ছিল বিয়ের পরে,
আমি একটা কর্পোরেট জব করি, প্লাস আমার একটা অনলাইন বিজনেস আছে। তো সব কিছু মিলাই আসলে আমি মিডিয়া থেকে ডিটাচ ছিলাম একটা সংসার করার জন্য, একটা
আদর্শ স্ত্রী হিসেবে ছিলাম বলে
আপনি তো আজকে মামলা করলেন, এই মামলার মাধ্যমে আপনি কি ধরনের বিচার চাচ্ছেন?
সংসার করার জন্য। আমি আসলে সুষ্ঠু এবং ন্যায় বিচার চাই।
ন্যায় বিচার চাই।